হ্যালো বন্ধুরা, আমি শ্যাক গন্ডিল। এখন আমি করব সায়ন্তন ঘোষাল পরিচালিত পরমব্রত চট্টোপাধ্যায়, কোয়েল মল্লিক এবং গৌরব চক্রবর্তী অভিনীত নতুন বাংলা সিনেমা সোনার কেল্লায় যখের ধনের রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি আপনাদেরকে একদম সংক্ষেপে বলতে চাই, সত্যজিৎ রায় সোনার কেল্লার মুকুল, সে মধ্যবয়স্ক হয়ে উঠেছে এবং তার বেশ কিছু পুরনো জন্মের স্মৃতি আবার ফিরে আসতে শুরু করেছে এবং তার উপরে নানান ধরনের অ্যাটাক হতে শুরু করেছে। এবার এই অ্যাটাকগুলোর সঙ্গে কি কানেকশন এক্স্যাক্টলি রয়েছে পরশ পাথরের, এই পরশ পাথরের ইতিহাস কি, কারা অ্যাটাক করছে, কেনই বা করছে এবং সেই সব কিছুর ইনভেস্টিগেশন কিভাবে পরমব্রতর ক্যারেক্টার বিমল এবং কোয়েল মল্লিকের ক্যারেক্টার রুবি এবং গৌরবের ক্যারেক্টার কুমার খুঁজে বের করছে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। দেখুন, ব্যাপার হচ্ছে এই ধরনের ছবি যাদের দেখার অভিজ্ঞতা রয়েছে তাদের যে এক্সট্রাঅর্ডিনারি একটা সিনেমা এটা মনে হবে তা নয়, তবে একটা ডিসেন্ট ফিল্ম হয়েছে যেটা রুটিন মেনে টেমপ্লেট মেনে এগোয়। একদম এরকম ধরনের ছবি আমরা আগেও দেখেছি এবং সেরকমই একটা ছবি হয়েছে। খুব যে আলাদা কিছু হয়ে গেছে, খুব যে কিছু ফ্রেশ রয়েছে, ইউনিক রয়েছে সেরকম ব্যাপার নয়। তবে এটা বলতে পারি যে গল্প লেভেলে ভালো, গল্পটা এখানে একটা সলিড গল্প রয়েছে এবং সেটা আপনাকে মোটামুটি এঙ্গেজ করে রাখতে পারে, মোটামুটি হুক করে রাখতে পারে। কেন মোটামুটি বলছি, তার কারণ এত বেশি ইনফরমেশন এবং সেটা যেহেতু পুরোটাই ডায়ালগের ওপরে দাঁড়িয়ে রয়েছে আর কি, মানে ডায়ালগের থ্রুই আর কি অডিয়েন্সের কাছে পাস অন করা হচ্ছে, কনভারসেশন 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 প্রায় প্রত্যেকটা সিনে, যে কারণে সেটা একটা সময় পরে বোরিং মনে হতে শুরু করে। আদার দ্যান that গল্পটা কিন্তু ইন্টারেস্টিং, সেই একটা ইন্টারেস্ট বজায় থাকার বিষয়টা বা কিউরিয়াসিটি অডিয়েন্সের বজায় থাকার বিষয়টা কিন্তু সেটা কিন্তু প্লটের মধ্যে রয়েছে। তো স্ক্রিন প্লেটা আমি বলবো ঠিকঠাক, এখানে এক্সট্রাঅর্ডিনারি একদম প্রচণ্ড টেনশন, প্রচণ্ড থ্রিলড হয়ে যাচ্ছি, একদম টান টান উত্তেজনা সেরকমও নয়, আবার একদম ঠান্ডা সেটাও নয়। ক্লাইম্যাক্সটা বেশ ভালো, স্যাটিসফাইং, সেখানে একটা সুন্দর বক্তব্য রয়েছে এবং ছবির মধ্যে বেশ কিছু টুইস্ট এরকম রয়েছে যেগুলো প্রেডিক্টেবল, আগে থেকে ধরতে পারা যায় আরামসে যে এটা 10-20 মিনিট 30 মিনিট বাদে হতে চলেছে, সেটাই হয় এক্স্যাক্টলি যা আপনি ভাববেন। একটু প্রো অডিয়েন্সের জন্য এই প্রবলেমটা হবে ছবিটার সঙ্গে, প্রেডিক্টেবিলিটি। কিন্তু আবার বেশ কিছু টুইস্ট এরকম রয়েছে যেগুলো কিন্তু আগে থেকে ধরতে পারা যায়ও না, সেই টুইস্টগুলোকে কিন্তু মেকাররা সুন্দরভাবে লোকাতে সক্ষম হয়েছেন এবং সেগুলো যখন রিভিল হয় ক্লাইম্যাক্সে গিয়ে তখন কিন্তু মনে হয় চলো ভাই ঠিক আছে, গল্প লেভেলে কিছু একটু এক্সট্রা পেলাম, যেটা ভাবছিলাম না সেরকম কিছু একটা দিক গল্পটার পেলাম, একটা বক্তব্য মেকারদের পেলাম যেটা খুবই চেনা জানা একটা বক্তব্য, নতুন কোনো বক্তব্য নয় যেটা ছবিতে প্রথমবার এই ক্লাইম্যাক্সটা দেওয়া হচ্ছে সেরকম ব্যাপার নয়, কিন্তু সেটা আফটার অল ভালো লাগে, স্যাটিসফাইং লাগে ক্লাইম্যাক্সটা। আর ছবির মধ্যে বেশ কিছু জায়গাতে অ্যাকশন রয়েছে, সেই অ্যাকশনটা খুব যে কনভিন্সিং তা বলবো না, অ্যাকশন যে রাখা হয়েছে, পরমব্রত করেছেন অ্যাকশন এবং গৌরব করেছেন অ্যাকশন, সেই বিষয়টা আমার ভালো লেগেছে অবশ্যই, যে বেশ খানিকটাই অ্যাকশন রাখা হয়েছে, যতটা এক্সপেক্ট করা যায় তার থেকে একটু বেশিই রয়েছে ছবির মধ্যে, কিন্তু সেটা কনভিন্সিং নয়, সেটা ওয়েল স্টেজড নয়, সেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ ভালো নয়। ছবিতে কিন্তু এমনিতে মিউজিকের কাজ ভালো, যে দৃশ্যগুলোতে অডিয়েন্সের কিউরিয়াসিটি বাড়িয়ে দিতে চাইছে বা ক্যারেক্টারটা খুব কিউরিয়াস হয়ে পড়ছে, ইন্টারেস্টিং জায়গা যেগুলো ছবি রয়েছে সেখানে কিন্তু মিউজিকের কাজ ভালো, কিন্তু অ্যাকশন দৃশ্যগুলোতে মিউজিকের কাজ ভালো নয়। মিউজিক let down করছে অ্যাকশনটাকে এবং কিছু জায়গাতে ফেকনেসটাও রয়েছে আর কি, মানে বোঝা যাচ্ছে যে এই অ্যাকশনটা কি ফর রিয়েল হচ্ছে না আর কি, সত্যিকারের মারামারিটা হচ্ছে না, এটা জাস্ট একটা সাজানো গোছানো ব্যাপার আর কি, মানে মারটা গিয়ে যে লাগছে না দুষ্কৃতীদের গায়ে সেটা বোঝা যাচ্ছে। ছবির মধ্যে পারফরমেন্সেস এমনি ভালো, আলাদা করে মেনশন করবার মতন ভালো পারফরমেন্স সেভাবে কারণ নেই। সুপ্রভাত বাবু, কোয়েল মল্লিক তাদের পারফরমেন্স আমার ভালো লেগেছে, বাকিটাও নিজের জায়গাতে এমনি ভালোই কাজ করেছে। আর AI এর ব্যবহার কিন্তু বেশ কিছু দৃশ্যে এই ছবিতে দেখতে পাওয়া গেছে, এটাও কিন্তু উল্লেখ্য। এবং ছবির মধ্যে একটা জিনিস আমার যেটা খুব খারাপ লেগেছে সেটা হচ্ছে অ্যান্টাগনিস্টের প্রেজেন্স। সেই ক্যারেক্টারটা না আমার মনে হয় আরেকটু বেশি ডেডলি হতে পারতো, আরেকটু বেশি ডেঞ্জারাস হতে পারতো। সেক্ষেত্রে না একটা থ্রেট যদি এই প্রোটাগনিস্টদের উপরে তৈরি হতো, মূল চরিত্রগুলোর উপরে যাদের জন্য অডিয়েন্স রুট করছে, সেক্ষেত্রে কোথাও একটা টেনশন থ্রিল তৈরি হলে জমজমাট হতে পারতো পুরো বিষয়টা, আরও অনেক বেশি রোমাঞ্চকর একটা এক্সপিরিয়েন্স এই ছবিটা সেক্ষেত্রে মেবি দিতে পারতো। সেই ধরনের কোনো থ্রেট যেহেতু নেই, যে কারণে জাস্ট আমরা দেখছি কিন্তু সেরকম যে কোনো একটা বিশাল টেনশন কাজ করছে তা নয়। খুব যে এদের ওপরেও নানান ধরনের বিপদ এসে পড়ছে মুহূর্তে মুহূর্তে সেরকম নয়, বা সেই বিপদগুলো যখন আসছেও সেই বিপদগুলো এত সহজেই কেটে যাচ্ছে যেটা খুব একটা কনভিন্সিং হচ্ছে না আর কি। মানে এই সিনেমার মধ্যে এরকম বেশ কিছু জিনিস মুহূর্তে মুহূর্তে ঘটে আর কি, নানান প্লট পয়েন্টে আর কি এটা দেখতে পাওয়া যায় যে হঠাৎ করেই আর কি এমনি এমনি কিছু জিনিস আর কি হয়ে গেল, জাস্ট হয়ে গেল, কিভাবে হয়ে গেল সেটা যুক্তি আর কি খুঁজে পাওয়া যায় না। এবং আপনারা জানেন এই ধরনের ছবিতে বেশ কিছু জিনিস এরকম দেখানো হয় যেগুলো একটু মানে আর কি রিয়েলিস্টিক জোনে আপনি যদি বিচার করেন ব্যাখ্যা পাওয়া যাবে না আর কি, সেগুলো সুপার ন্যাচারাল। এবার সেই জিনিসগুলোকে একটু কনভিন্সিং ওয়েতে তো প্রেজেন্ট করতে হবে, তো সেগুলো একদমই হয়নি। মানে সেই সুপার ন্যাচারাল জিনিসপত্রগুলো বিশ্বাসযোগ্য হয়ে ওঠে না, ফলত গল্পটার যে গুরুত্বটা সেটা কোথাও কোথাও আর কি অডিয়েন্স হিসেবে আমার মনের মধ্যে থেকে হারিয়ে যেতে শুরু করেছে ছবিটা দেখতে দেখতেই। তো সেটা হয়েছে ছবিটার সঙ্গে। তো আমার মতে এই ছবিটা এমনি ঠিক আছে, একবার দেখলে এমনি দেখলাম, খুব একেবারে খারাপ নয়, আবার ভালো কিছু যে একদম দারুণ মজা পেয়ে গেছি সেরকমও কিছু নয়। অনেকেই এটা জানতে চাইবেন যে একেন বাবুর মতন কমেডি আছে কিনা, একটা এন্টারটেনমেন্ট ছবিটার মধ্যে আছে কিনা। তো এই ছবিটা কিন্তু খুব সিরিয়াস একটা ছবি, এখানে কিন্তু সেই অর্থে কোনো কমেডি নেই, একটা ড্রাই ছবি। এবার যেটা আমার জন্য কোথাও একটা ভালো, মানে ড্রাই ইন the sense মানে একটা সিরিয়াস ট্রাভেল এসে পড়েছে, তো সেখানে সিরিয়াসনেস ক্যারেক্টারদের অ্যাপিয়ারেন্সে মেনটেন হচ্ছে, এটা আমার কাছে ভালো। এবার যারা একেন বাবুর মতন ছবি দেখতে পছন্দ করেন, কমেডি একটা এন্টারটেনমেন্ট থাকবে, তার সঙ্গে সঙ্গে কাইন্ড অফ একটা ইনভেস্টিগেশন চলছে, তো সেরকম কোনো কিছু কিন্তু আপনারা এই ছবির মধ্যে পাবেন না, সেটা জানিয়ে রাখা দরকারি। যদিও সোনাদার ছবিতে কিংবা রিসেন্ট একেন বাবুর ছবিতে যে একটা ইতিহাসের যে একটা ডোজ দেওয়া থাকে, যে ইতিহাস ইতিহাস ইতিহাস, ইতিহাসের একটা ক্লাস কাইন্ড অফ, সেটা কিন্তু আপনারা এখানে পাবেন। যদিও সেটাকে এখানে স্মার্টলি হ্যান্ডেল করা হয়েছে, একটা ক্যারেক্টার কোথাও ঘুরতে গেছে, অবভিয়াসলি সে একটা গাইড নেবে, তো একটা সেখানে একটা স্মার্টনেস রয়েছে। তবে ডেফিনেটলি সেই জিনিসপত্রগুলো বাঙালি এনজয় করতে পারে। মানে লাস্ট এই যে 30-40 সেকেন্ড যা যা বললাম সেটা একেবারেই বাঙালি দর্শকদের জন্য, যারা এই ধরনের ছবি দেখতে পছন্দ করেন তাদের রিকোয়ারমেন্ট থাকে সার্টেন কিছু, সেটা মাথায় রেখে আর কি বললাম। ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞাসা করেন যদি গোয়েন্দা ছবি বা ট্রেজার হান্ট ছবি বাংলাতে নর্মালি যেগুলো আমরা দেখে থাকি তার থেকে বেটার আমার এই ছবিটা লেগেছে, কারণ জনরার প্রতি এই ছবিটা অনেক বেশি অনেস্ট, ইন্টেনশনটা এখানে মেকারদের অনেক বেশি অনেস্ট ছিল এই ছবিটার প্রতি। দারুণ কিছু হয়ে যায়নি, কিন্তু অ্যাটলিস্ট ইন্টেনশনটা পিওর, সেটা ভালো লেগেছে। আপনাদের মতামত কি যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন ছবিটা আপনাদের কীরকম কি লেগেছে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ পরবর্তী ভিডিওতে।